সেদিন ক্যাসেমিরো,এরপর চ্যাম্পিয়ন্স লীগের ম্যাচে কার্লোস আগুস্তো, এরপর আজ আন্দ্রেস পেরেইরা, সবাই যেন ব্রাজিল কোচ ডোরিভাল জুনিয়রকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কেন তারা কল আপ ডিজার্ভ করে। একবার এই আন্দ্রেস পেরেইরার কথাই ভাবুন। ডোরিভাল যখন প্রতিবার ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেন তখন প্রতিবার অবহেলিত হয় আন্দ্রেস পেরেইরা নামক এই লোকটা। ফুলহ্যামের হয়ে প্রতিনিয়ত প্লেমেকিং করেন, মাঝে মাঝে গোল অ্যাসিস্টও করেন, ডিফেন্সিভলিও ভালো, পাসিং লেভেলেও দুর্দান্ত, ডেডিকেশন অন্য লেভেলের। অর্থাৎ একজন অ্যাটাকিং মিডফিল্ডারের যেসব গুণাবলী থাকা প্রয়োজন তার সবটা রয়েছে আন্দ্রেস পেরেইরার মধ্যে। বলা হয়ে থাকে বর্তমান ব্রাজিলের সেরা অ্যাটাকিং মিডফিল্ডার নিঃসন্দেহে আন্দ্রেস পেরেইরা। তাহলে ভাবুন, যাকে বর্তমান ব্রাজিল দলের সেরা অ্যাটাকিং মিডফিল্ডার ভাবা যেতে পারে তার ব্রাজিল দলে জায়গা কোথায়? কোনো সন্দেহ ছাড়াই প্রতি ম্যাচে শুরুর একাদশে চোখ বন্ধ করে রাখার মতো। কিন্তু বাস্তবতা হলো পুরোই ভিন্ন। প্রতিবার যখন কল আপ করা হয় তখন হয় স্কোয়াড থেকে বাদ পড়ে যায়, নয়তোবা স্কোয়াডে ডাক পেয়েও সাইড বেঞ্চ হয় গন্তব্য, মাঠে নামাই হয় না। কিন্তু তার ক্লাব লেভেলের পারফরম্যান্স বারবার মুখ ফুটে বলে আন্দ্রেস পেরেইরা কল আপ পেয়ে শুরুর একাদশে জায়গা ডিজার্ভ করে। আজও যেন সেই কথাই বলল। আজ ফুলহ্যাম যখন প্রিমিয়ার লিগের 29 রাউন্ডের ম্যাচে টটেনহামের বিপক্ষে ঘরের মাঠে ম্যাচ খেলতে নামে তখন আন্দ্রেস পেরেইরাও মাঠে ছিলেন না। আজ অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নয়, আন্দ্রেস পেরেইরা আজ মাঠে নামে ফুলহ্যামের নরওয়ে ডিফেন্সিভ মিডফিল্ডার স্যান্ডার বের্গের সাথে ডিফেন্সিভ মিডে ডাবল পিভটে খেলতে। একজন পিওর অ্যাটাকিং মিডফিল্ডারকে ডিফেন্সিভলি মিডে খেলালে ঠিক কতটা আউটপুট পাওয়া যেতে পারে? খুবই সীমিত, তাই না? কিন্তু আন্দ্রেস পেরেইরা ডাবল পিভটে পারফরমেন্স সীমিত ছিল না। বিগ ম্যাচে আন্দ্রেস পেরেইরা ডাবল পিভটে পারফরমেন্স ছিল রীতিমতো সাড়া জাগানোর মতো। ডাবল পিভটে খেলে পুরো ম্যাচে টটেনহামের মিড অ্যাটাকিংকে রীতিমতো বস্তাবন্দি করে রেখেছিলেন আন্দ্রেস পেরেইরা। অ্যাটাকিংয়েও রেখেছিলেন সমানতালে অবদান। পুরো ম্যাচে আরেক ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রদ্রিগো মুনিসকে 78 মিনিটে অ্যাসিস্ট করেছেন এই পেরেইরা। ওই অ্যাসিস্টের কারণেই মুনিস টটেনহামের কফিনে শেষ পেরেক মারতে সক্ষম হয়েছিল। শুধু তাই নয়, আরও করেছিলেন ম্যাচের সর্বোচ্চ চান্স ক্রিয়েট 3টি, করেছিলেন একটি বিগ চান্স ক্রিয়েট, 2টি সফল ড্রিবলিং, 4টা কর্নার কিক, 6টা ফাইনাল থার্ডে পাস। এবার আসি তার ডিফেন্সিভ পারফরমেন্স নিয়ে। ডিফেন্সিভ পারফরমেন্সের মধ্যে 4টা ট্যাকেল নিয়েছেন, যার মধ্যে 4টাই সফল ট্যাকেল, একটা ক্লিয়ারেন্স, 5 বার রিকভারি, এছাড়া আরও জিতেছেন 8টি ডুয়েল। ম্যাচ শেষে ফুটমবে সর্বোচ্চ রেটিং 8.4। আর তাই বলতে হয় এই ছেলেটাকে খুবই দরকার ছিল ব্রাজিল জাতীয় দলে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, কোচ ডোরিভাল জুনিয়র তাকে দলে রাখল না। ছেলেটা সব ছেড়ে ছুড়ে এসেছে এই দেশে, তাকে যোগ্য সম্মান দেওয়া উচিত ছিল, তার যোগ্যতার মূল্যায়ন করা দরকার ছিল। কিন্তু হায় আফসোস, সে তা পাচ্ছে না। ডরিভালের এই সিদ্ধান্ত কি ভুল হলো না? দর্শক, আপনার কি মনে হয়? সেদিন ক্যাসেমিরো,এরপর চ্যাম্পিয়ন্স লীগের ম্যাচে কার্লোস আগুস্তো, এরপর আজ আন্দ্রেস পেরেইরা, সবাই যেন ব্রাজিল কোচ ডোরিভাল জুনিয়রকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।